মাছটা তো ভালো বড় আছে মনে হচ্ছে। এই দেখেন, ও ভাই একটু বড় ধরনের লাগতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটু দেখা গেছে। এই যে দেখেন বন্ধুগণ, মালটাকে কত বড়। এসে গেছে বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা বন্ধুরা আড় মাছ, বল মাছ, এই সব মাছের জন্য বসিটা দেবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিও, দেখা যাক কী কী মাছ বাদে আজকে। তা বন্ধুরা সবচেয়ে পয়লা আমাদের চার ধরতে হবে, তাই চার ধরার জন্য জালটা পেতে দিয়েছি। এখনই আমরা একটু চা তৈরি করছি। তাই চাটা হয়ে যাওয়ার পর চাটা হয়ে যাওয়ার পর বন্ধুগণ চাটা খেয়ে আমরা যাবো চারটা ছাড়াতে। ওই থেকে একটু অসুবিধা ছিল, সেইটা দাদা ঠিক করছে এই যে বসে পড়ে। তা দেখিস চাটা খাওয়ার পর যাই চাটা ছাড়াতে। বন্ধুগণ এসে গেছি আমরা অনেকক্ষণ বসার পর এক চাটা খাওয়ার পর আমরা চা ছাড়াতে চলে এসেছি। আর দাদা দেখেন আপনার, তো বন্ধুগণ এই যে দেখতে পারেন চারে চারে জালে চার বেড়ে গেছে অতিরিক্ত। এই জালটায় দেখতে পারেন জলের ভিতরে আগা মাথা দেখা যাচ্ছে, একটু উঁচু করতো। এই দেখেন বন্ধুগণ দেখতে পারেন না প্রচুর মাত্রায় পুঁটি মাছ বেঁধে গেছে। তা বন্ধুগণ প্রথমে আর পুঁটি মাছগুলো ছাড়াতে হবে। তা আপনাদেরকে পুঁটি মাছগুলো ছাড়ানোর পরে দেখাচ্ছি কতগুলো চার হয়েছে। ও ভাই সাহেব কি পরিমাণে পাতাতেছে পুঁটি। ও দেখেন বন্ধুগণ, দেখেন উঁচু কর, উঁচু কর, উঁচু কর, উঁচু কর। বন্ধুগণ দেখতে পারেন প্রচুর মাত্রায় পুঁটি মাছ তো বেড়ে গেছে আজকে। আমাদের চার একেবারে ওভার হয়ে যাবে আজকে, পুরো জালটাই আমাদের একেবারে গেছে। বন্ধুগণ চারটা ধরা কমপ্লিট হয়ে গেছে, আমাদের সব চার হয়ে গেছে। এই যে আমাদের চার দেখতে পারেন সবগুলো চার এতে আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে একেবারে, মৌসুমটা একেবারে ঠান্ডা, সূর্য ডুবে গেছে। এখন যাবো বসে পারতাম আমরা জলের ভিতরে। বন্ধুগণ রাত হয়ে গেছে আজকে, এখন আমরা বসে পাতা শুরু করব। দাদা এই যে আতারগুলো নিচ্ছে বালতিতে, দেখেন। ঠিক আছে এসিদা হ্যাঁ তো বন্ধুগণ আমাকে বসি পাতা একেবারে শেষ। এখন এই যে লাস্ট গ্রাফি আমাকে, এই তো দাদা ছেড়ে দিচ্ছে গ্রাফি।
এখানে জল কতটা। তো বন্ধুগণ এখন সকালে দেখা যাক কি হয়। ছেড়ে এখন সকালের অপেক্ষা, কিনারে যেয়ে থাকতে হবে রাত্রে। তো বন্ধুগণ সকাল হয়ে গেছে এখন, আর এখন আমরা বসে তুলতে যাব। এখানে অতিরিক্ত ঠান্ডা পড়েছে, চারিপাশে কুয়াশা কুয়াশা আছে, তা বসিগুলো তুলতে যাই। আমরা বন্ধুগণ চলে এসেছি আমাদের বসির ধারে। এই আমাদের গ্রাফি তুলে নিলাম, এখন বসিগুলো সব তুলবো এক এক করে, দেখা যাক কি কি মাছ বাদে আজকে। বন্ধুগণ আমাদের প্রথম মাছটা টানাটানি শুরু করে দিয়েছে, দেখা যাক প্রথম মাছটা কি আমাদের। এখানে মাছটা আছে, একটু টান টুন দিয়েছে দু তিনবার, দেখতে পারেন। এই তো এখানে আছে। এই দেখেন বন্ধুগণ, প্রথমে একটা ছোট্ট একটা বল মাছ আমাদের বৌনিতে বল মাছটা পাওয়া গেছে, দেখেন এই যে প্রথম। এবার দেখি আগে বন্ধুগণ কি আছে, এখানে কি আছে, আর একটা আছে নাকি বন্ধুগণ, আর একটা কি যেন আছে এখানে। এই দেখেন বন্ধুগণ কত বড় একটা আড় মাছ, একটা আড় মাছ বেঁধে গেছে কত বড়। তো এটা হতে পারে বন্ধুগণ দেড় কেজি, দেখতে পারেন কি দারুণ একটা আড় মাছ। প্রথমে দুটো মাছ তো পেয়ে গেছি, এবার দেখি আগে কি কি বাদে, কোন মাছ বেঁধে গেছে এখানে। এখানে কি মাছ একটা বেঁধে গেছে, এই তো টানটানি করছে। হ্যাঁ এই তো বড় ধরনের সিঙ্গাড়া আড় মাছ, ভালোই বড় সাইজ আছে বন্ধুগণ, এই দেখতে পারেন এসে গেছে। আরো একটা আছে নিচে, এটাকে ফটাফট ছাড়াতে হবে।
বন্ধু নিচেতে আর আর একটা টানাটানি করছে, নিচে আর একটা কি আছে দেখতো বন্ধুগণ, ভিডিওটা একদম লাস্ট থাকতে দেখবেন। এই দেখেন বন্ধুগণ, সিলেন সিলেন মাছ। ও দাদা, সিলেন মাছ এসে গেছে এখানে, বড় ধরনের একটা। দেখিস, এটা টানাটানি করছিল। দেখেন বন্ধুগণ, সিলেন মাছ এসে গেছে একটা, কত বড়, একেবারে কম জলে। এই মাছগুলো সবসময় ভিতরেই বাঁধে।
গেরা জলে থাকে।
এই দেখেন ক কেজি হতে পারে বন্ধুগণ বলেন আপনারা। আসে হবে কেউ। সময়টা তো আর আসবে না। মানে মাছ বেঁধে গেছে একটা বন্ধুগণ, অনেকক্ষণ পর একটা মাছ বেঁধে গেছে। অনেক সময় হয়ে গেছে মাছ মোটে বাঁধছেই না। মাছটাকে দেখি কি মাছ। এইখানে আছে বন্ধুগণ, মাছটা এখানে আছে। দেখি মাছটা কি মাছ এটা। এই যে দেখতে পারেন, বড় ধরনের একটা আড় মাছ। দেখিস, ফিটার মাছ না? এই তো ফিটার মাছ। দেখেন বন্ধুগণ, ফিটার মাছ বেঁধে গেছে একটা, ভালো বড় একটা ফিটার মাছ বন্ধুগণ। সাবধানে ছুটে গেলে হয়ে যাবে কাম। এই চলে এসেছে। দেখেন বন্ধুগণ, কেজির উপরে আছে মাছটা,
এই মাছগুলো গিটার বাজায়।
ডাকে একেবারে গিটারের মতো,
দেখুন
শুনতে পারেন একে ডাক, একেবারে অদ্ভুত বন্ধুগণ। তো ওটাও অনেকক্ষণ সময় পর একটা মাছ বাঁধে গেছে, মনে হচ্ছে মাছটা একটু একটু সাইজের আছে। দেখা যাক বন্ধুগণ এটা কি মাছ। টানাটানি করছে তো দারুণ।
ওই দেখেন দৌড় মারছে কি জোরছে, পাজি মাছটা দৌড় দিয়েছে। এই তো এসে গেছে একটা, মনে হয় সিঙ্গাড়া মাছ না? হ্যাঁ হ্যাঁ আইড় মাছ। দেখেন বন্ধু, আইড় মাছ সিঙ্গাড়া মাছ ওই একই। কত বড় দেখতে পারেন, একেবারে অসাধারণ, কি সুন্দর। সবচেয়ে পছন্দিদা মাছ এটাই আমার। দেখতে অনেকই সুন্দর বন্ধুগণ, কি লাফালাফি করছে মাছটা। এই তো কয় কেজি হতে পারে বন্ধুগণ বলেন কমেন্টে। হ্যাঁ ফিটার মাছ, মেলা সময় পরে একটা ফিটার মাছ। বন্ধুরা কত সময় পরে, কমসে কম ঘন্টাখানিক পরে একটা মাছ পেয়েছি। অনেক সময় থেকে মাছ পাচ্ছি না, আজকে মাছ অনেক কম বেঁধেছে বসতে, তো একটা ফিটার মাছ পাওয়া গেল। আজকে আমাদের মাছ অনেক কম বেঁধেছে। এভাবে আমাকে বন্ধু আর একটা মাছ এসে গেছে বন্ধুগণ, বয়েল মাছ, বয়েল মাছ এসে গেছে। এই দেখেন বয়েল মাছ, বিচিত্র একটা বয়েল, ছোটখাটো একটা এক কেজি খানিক একটা বল বেঁধে গেছে, দেখতে পারেন কত সুন্দর। এবার কি হচ্ছে দেখা যাক। মাছ বন্ধুগণ, একটা মাছ এখানে তো বড় ধরনের লাগছে বন্ধুগণ, বোজন বোজন লাগতেছে। হ্যাঁ কি মাছ এটা দেখা যাক, একটু বড় ধরনের লাগতেছে। এই যে বন্ধুগণ মাছটা অনেক বড়, মেলা বড় তো, সেই জন্য এরকম টানাটানি করছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একটু দেখা গেছে, ঠিক আছে।
এই যে দেখেন বন্ধুগণ, মালটাকে কত বড়, মালটা মনে হয় বিশাল বড়। এই চলে এসেছে, দেখেন কত বড় সাইজ বন্ধুগণ, দেখতে পারেন মালটার সাইজ দেখতে পারেন কত বড়, ক কেজি হতে পারে বন্ধুগণ বলুন। এই দেখেন বন্ধুগণ, ঘর দেখেন কত বড় সাইজ মাছটার, ক কেজি বলুন বন্ধুগণ কমেন্টে। এনে একটা আছে, এনে একটা কেমন সাইজ, এখানে একটা আছে বন্ধুগণ। এই সাঁতরাচ্ছে মাছটা, এই দেখেন এটাও ভালো ভালো সাইজের মাছ, সিঙ্গাড়া মাছ, বড় মাছ, বড় মাছ মনে হচ্ছে এখানে। এই তো বড় মাছ মনে হচ্ছে বন্ধুগণ, বড় মাছ একটা এসে গেছে। কি মাছ?
আর না
আড় মাছ,
না বল
বয়েল মাছ। বন্ধুগণ দাদা একবার বলছে আড় মাছ, একবার বলছে বয়েল মাছ। এখন দেখা যাক কি মাছ, দেখতে তো হবেই কি মাছটাকে, কি মাছ। মাছটা তো ভালো বড় আছে মনে হচ্ছে। এই দেখেন, ও ভাই বন্ধুগণ দেখতে পারেন কত বড় এক বিশাল বড় এক বল, বিশাল বড় এক বল। এই দেখেন রাঘব বল, রাঘব বল যাকে বলে, দেখতে পারেন কত বড় সাইজের, একেবারে অনেক বড় মাছটা। ও আর একটা ঢুকে গেছে ওর ওখানে, মাছ কামড়ে ধরেছে। বড়শিটাও বাঁধিয়ে নিয়ে এসেছে তো।
এখানে বলুন।
হ্যাঁ
দেখুন বন্ধুরা, পুরো মাছটাকে।
এই দেখেন কি দারুণ মাছটা।
আমি কিছু বুঝতে পারছিলাম না।
কি মাছ এসে গেছে একটা পুঁটি।
হাড্ডি হাড্ডি
আরে বন্ধুরা দেখেন বড় ধরনের এক সরপুঁটি। সরপুঁটি কত বড় একটা বেঁধে গেছে দেখেন, এই দেখেন একেবারে আধা কেজির মতো মাছটা আছে। খেতে অনেকই টেস্টি। কেমন ধরনের আড়, এই তো ভালো সাইজের আড় মাছ দাবাদাবি করছে, একেবারে হলদে রঙের আড়, গোল্ড কালারের আড় বন্ধুগণ, লাফালাফি করতে আছে। কিরে গজাল বন্ধুগণ, একটা গজাল মাছ এসে গেছে আজকে প্রথম এক গজাল। দেখেন একটা গজাল মাছ, কত দারুণ একটা গজাল, একেবারে কেজি খানিক সাইজ মাছটার আছে। দেখেন অবস্থা,
দেখো,
কি সুন্দর মাছটা দেখতে পারেন। এই দেখেন লাফ দিয়ে চলে যাবে কিন্তু ভিতরে রেখে দেখে ওটাকে,
যাও শোনা, ওখানে যাও
ওখানে না ও বাইরে ওখানে যাবে না।
না।
বল মাছ, ওহো, একবারে কালা বল, কালো রঙের বল বেঁধে গেছে বন্ধুগণ। হ্যাঁ বাইন বন্ধুগণ, বাইন এসে গেছে, বাইন মাছ। এই দেখেন একটা বাইন মাছ এসে গেছে, দেখেন এই যে কি সুন্দর এক বাইন, ছোট্ট একটা বাইন। এই লাফালাফি করছে দেখেন।
বন্ধুগণ, আমাদের বসে তোলা আজকে একেবারে শেষ। আর আমাদের আজকে অনেকগুলো মাছ পেয়ে গেছি। প্রথমে প্রথমে মাছ পাচ্ছিলাম না। দেখতে পারেন বন্ধুগণ, এই যে আমাদের আজকে সবগুলো মাছ, বড় বড় সিঙ্গার মাছ আছে। এই মাছটা দেখেন কত বড়, এই কালারফুল মাছটা দেখতে পারেন। আইড় মাছটার কালার দেখেন কেমন, একেবারে গোল্ড। অনেকগুলো মাছ আছে, বড় বড় পুঁটি আছে দুই তিনটে, সিলেন আছে। তা ভিডিওটা ফটাফট নিজেদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন আর একটা লাইক করে দেবেন অবশ্যই। है कहाँ इसमें
डाउन हो गया यहाँ खड़े की तरफ
ये मैं ये है देखता
मजा है दिक्कत थोड़ा ही समझा ना, ऐसा बस के बाद बात लगाई।
खुर्री अपन ठीक रास्ता कलक साथ ना है
आज टंगार काट तो डारो
कर डारा।
रोज धरी थे कह देते काटब का, कुछ करब बात।
एक छोटा और दे दो। तो हो गया, हो तो गया, और नहीं चाहिए।
वो हो गया।
अठारह का एक किलो हो गया।
हाँ पलटी मारो, बात उतार ले कुछ।